বাংলাদেশের সবচেয়ে বড় সূর্যমুখীর বাগান, শীতের ফুলে ভরা কাঠের ভিলা, বিদেশি টিউলিপ ফুল ও মেঘনা নদীর স্পর্শ যদি একসাথে পেতে চান তাহলে আপনাকে যেতে হবে নরসিংদীর নাগরিয়াকান্দিতে। আর এই ভিডিওতে আমি নাজ আপনাদেরকে এই ব্যাপারে পুরোটা জানিয়ে দিতে চেষ্টা করছি। আশা করি আপনারা সকলেই আমার সঙ্গে থাকবেন। তো চলুন, শুক্রবার দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারির এক তারিখে ঢাকার গুলিস্তান থেকে নরসিংদীর মেঘালয় লাক্সারি বাসে চড়ে রওনা দিয়েছিলাম সকাল সাড়ে আটটা নাগাদ। আর যারা প্রাইভেটলি যাবেন তাদের কথা তো আলাদাই, তারা তাদের মতো করে বুঝে নিতে পারবেন। আমি পাবলিকলি যাওয়ার কথা বলছি। তো এই বাসের টিকিট মূল্য ছিল একশো পঞ্চাশ টাকা। তো রাস্তায় ছিল প্রচুর জ্যাম এবং নারায়ণগঞ্জের কিছু রাস্তা এতটাই খারাপ ছিল যে মানে দোল খেতে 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 পাঁচ ঘন্টা পরে পৌঁছালাম সেই নাগরিয়াকান্দি বাস স্টেশনে। তারপর সেখান থেকে এই অটোরিকশা করে আট দশ মিনিটেই পৌঁছে গেলাম আমাদের নির্দিষ্ট গন্তব্য নাগারিয়া সানফ্লাওয়ার গার্ডেনে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে মাটির ঢালু রাস্তা নেমে গেছে, আর এই গ্রামের ঢালেই রয়েছে সব রকম প্রাকৃতিক সৌন্দর্য। এখানে প্রাইভেট কার, মাইক্রো বাস এগুলো রাখার জন্য প্রশস্ত পার্কিং ব্যবস্থা আছে। তো এরপরে আমরা টিকিট কাটলাম, টিকিটের মূল্য পঞ্চাশ টাকা এবং এই পঞ্চাশ টাকায় কিন্তু আপনি দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে বড় সূর্যমুখীর বাগান, আপন ভিলা রেস্টুরেন্ট এবং টিউলিপের বাগান। তো আমি আগাচ্ছি এই সব রঙিন ছাতাদের পথ ধরে সানফ্লাওয়ার গার্ডেনের উদ্দেশ্যে, মনে খুব আনন্দ আর কি। তো এই শুরু হলো সূর্যমুখীর রাজত্ব, যেদিকে তাকাই শুধু হলুদ আর হলুদ, মন ভরে যায়। ইচ্ছে মতো ছবি, ভিডিও, রিলস নিতে পারবেন, আনন্দে মেতে উঠতে পারবেন। কিন্তু সূর্যমুখীর সিজন কিন্তু আর খুব বেশি দিন নেই। আমি অলরেডি দেখেছি যে সূর্যমুখী শুকাতে শুরু করেছে এবং তার থেকে আমাদের কৃষক ভাইরা বীজ নেওয়া অলরেডি শুরু করে দিয়েছে। তো আপনারা দেখতে চাইলে চোদ্দো পনেরো দিনের ভিতরে আসলে আসুন, না হলে কিন্তু এই হাজার হাজার সূর্যমুখী দেখতে গেলে আবার পরবর্তী বছরের জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। ও আরেকটা কথা হচ্ছে যে এখানে খুব আনন্দ করবেন, মজা করবেন, কিন্তু প্লিজ কেউ ফুল ছিঁড়বেন না বা গাছের ভিতরে এমনভাবে ঢুকে ছবি তুলবেন না যাতে গাছগুলো ভেঙে যায় বা ফুলের ডাল ভেঙে যায়। প্লিজ এই অনুরোধটা রাখবেন। আর সূর্যমুখী ফুলগুলোতে দেখছিলাম মৌমাছিরা মধু সংগ্রহ করছিল, ব্যাপারটা আমার খুব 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 ভালো লাগছিল। চরম একটা সৌন্দর্য আর কি, এখানে না আসলে সেটা কোনোভাবেই ফিল করা সম্ভব না। খুব সুন্দর, খুব সুন্দর।
সানফ্লাওয়ার গার্ডেনের পাশেই আছে আপন ভিলা ও রেস্টুরেন্ট এবং এখানকার পুরো এলাকা জুড়ে আছে শীতের নানা রকম বাহারি ফুলে। ছবি তোলা বা ভিডিও করার জন্য দারুণ একটি স্পট। মানুষের উপচে পড়া ভিড় ছিল। তো এখানে আমি ঘুরে ঘুরে ছবি তুলে বেড়াচ্ছিলাম, ভিডিও করছিলাম আর কি, চমৎকার লাগছিল। আর এই আপন ভিলার সিঁড়ি দিয়ে উপরে উঠলে চমৎকার একটি বারান্দা আছে, টিন এবং কাঠের তৈরি, খুবই শৌখিন চমৎকার একটি বাড়ি। বারান্দাতে ঝুলছিল নানা রঙের শীতের পিটুনিয়া, বাতাসে ফুলগুলো দোল খাচ্ছিল এবং যা চমৎকার একটি দৃশ্যের অবতারণা করেছিল আর কি, যেটা না দেখলে আসলে বোঝানো সম্ভব না। এটি হচ্ছে এই আপন ভিলার রেস্টুরেন্ট। তো ক্ষুধা লেগে যাওয়া খুব স্বাভাবিক, হ্যাঁ, পুরোটা সময় হাঁটতে হচ্ছে, তারপর একটা লং জার্নি। তো এখানে বসে একটু আপনারা হচ্ছে স্যান্ডউইচ, বার্গার বা ফুচকা খেতে পারেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের বাংলাদেশের টিউলিপ বাগান এবং কী যে চমৎকার সব রঙের টিউলিপ ফুটে আছে, মানে অসাধারণ সৌন্দর্য। এর পাপড়িগুলো দেখে মনে হচ্ছে যেন ভেলভেট কাপড় দিয়ে তৈরি কোনো ফুল, খুবই সুন্দর। তো আমাদের অনেকেরই আসলে বিদেশে যে টিউলিপ ফুল দেখার সৌভাগ্য হয় না, কিন্তু টিউলিপ ফুল দেখতে খুব পছন্দ করি। তো তারা এখানে আসবেন, সুন্দর সুন্দর টিউলিপ ফুল দেখতে পারবেন। তবে হ্যাঁ, এই শীতের সিজনে আসতে হবে আপনাকে, সবসময় কিন্তু টিউলিপ ফুল আপনি পাবেন না।
কি সুন্দর মেঘনা নদী, কি সুন্দর হাওয়া, নদীর বাতাস, হাওয়া। আপনি একটু থাকবেন, আমি একটু উঠবো।
এই পুরোটা সময় আমার Naaz Feels-এর সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। আশা করি সব সময় এভাবে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।